ফেসবুকে এবং ইউটিউবে ঢুকলে ডারাজ মনে করে আমার কাপড় চোপড় নাই। ফেসবুকে এবং ইউটিউবে ঢুকলে ডারাজ মনে করে আমার কাপড় চোপড় নাই, আর ফুডপ্যান্ডা মনে করে আমার খাবার নাই।
Oh my God! Wow!
Doctor ও রোগীর মধ্যে কথা হচ্ছে। তো ডাক্তার বলল, আপনার দুইটি কিডনি ফেল করেছে। তো মাতাল রোগীটি বলল, স্যার আমার দুইটি কিডনি কয় নাম্বারের জন্য ফেল করছে? বিশ্ববিদ্যালয়ে ভারত, আমেরিকা ও জাপানের নাগরিকদের ক্লাস নেওয়া হচ্ছে। তো সেখানে মাস্টারে প্রশ্ন করলো, শিক্ষকে প্রশ্ন করলো, বলতো রাইস থেকে কিভাবে বরফ বানানো যায়, অর্থাৎ চাল থেকে কিভাবে বরফ বানানো যায়? তো আমেরিকা বলল, এটা অসম্ভব। জাপান বলল, মজা করছেন। তো ইন্ডিয়ার নাগরিক বলল, এটা খুব সহজ প্রশ্ন, রাইস থেকে আর বাদ দিলেই বরফ হয়।